আমরা রাখছি না, নিশ্চিত একটা পাবেন, নিশ্চিত নিশ্চিত পাবেন।
সমাধান ভাই, আমি ক্যামেরা নিব না, আপনারা এই সমাধান দেন।
তো চলে আসলাম আবারও বসুন্ধরায়। জানেন আমি একটা GoPro twelve কিনেছি, সেটা ডিস্টার্ব দিয়েছে, তারা সমাধান দিবে বলেছিল, তো আমাদের কল দিয়েছে। তো আমরা সেই সমাধানের জন্য আবারও বসুন্ধরা ডিজিটাল শপে এসেছি। তো তারা আমাদের কি সমাধান দেয় সেটাই আপনাদের দেখাবো। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহর রহমতে এর একটা সমাধান পেতে যাচ্ছি। আপনারা শুরু থেকে ছিলেন, শেষ পর্যন্ত থাকবেন আশা করি। যাই হোক, তারা সমাধান চায়, তো আমিও সমাধান চাই। সে বিদায় করলাম আমি ভিডিওটা ছাড়া। তো ভিডিওটা ছাড়ার ক্ষেত্রে আমার আপনাদের সাপোর্টে আল্লাহর রহমতে তো আমি অনেকটাই সুবিধা পেয়েছি। তো এটা না বললেই হয় না। তো আপনারা প্রথম থেকেই আমার ভিডিওগুলো দেখছেন, তো আমি শেষ পর্যন্ত আপনাদের দেখাতে চাই। তো এই ভিডিওতে কি হয় শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা কি বুঝলেন কমেন্ট করে জানাবেন। আর একটা কথা কি, যারাই গোপ্রো বা দামি ক্যামেরা কিনবেন তাড়াহুড়া করে কিনবেন না। এখন ডিজিটাল শপের ভিতরে আমরা, তো তারা কি সমাধান দেয় সেটাই দেখেন আগে।
ক্যামেরা নিব না,
ক্যামেরা নিবেন না টাকা
ক্যামেরা নিব না
ক্যামেরা দিবেন, প্রবলেম পরে পরবর্তীতে
ভাই, ক্যামেরা নিব না, আর ক্যামেরা নিব না।
ভাই, ক্যামেরা দিয়ে দেন, ক্যামেরা ভাইয়ের সাক্ষী এখানে তো সবাই আছে। তুমি করো, তুমি নো ওয়ারেন্টি নো গ্যারান্টি। নেওয়ার পরে যদি কোনো প্রবলেম পান তাহলে তিন দিনের ভিতরে জানাবেন।
না ভাই, আমি আর আসতে রাজি না। সমাধান ভাই, আমি ক্যামেরা নিব না, আপনারা এই সমাধান দেন।
ঠিক হইতাছে না।
আমাদের যা ক্ষতি হয়েছে এটা তো পূরণ করা পূরণ করতে পারবেন না, আমিও পারবো না।
এটা বাদ দেন।
হ্যাঁ, আল্লাহ আছে। আমি যদি আমার ভিতর যদি আপনার জন্য আপনি যদি উদ্দেশ্য নেগেটিভ থাকে, এটা উপর আল্লাহ আছে।
আমরা
আপনি ব্লক করেন, মোটরসাইকেল চালান, আমিও দোকানদারি করি। এই জায়গাটায় আসতে আমাদের অনেক কাঠ করে পোহাইতে হয়েছে।
আর আমার এই এই ক্যামেরাটা কিন্তু অনেক কাঠগোড়া পড়াইতে
ঠিক আছে তো, কিন্তু আপনি তো সমাধানটা নেওয়ার আগেই মারছেন।
আপনি যে যে সময় বলছেন ভাই, আমার মনে থেকে মনে থেকে ভাই আমার কষ্ট আইসা পড়ছে। আপনি এই যে আমার যে কলটা দিছেন, এইভাবে যদি আমার বলতেন ভাই এরকম এরকম ভাই, এখন আপনারা এই এটা সার্ভিস, এটা চায়না পাঠাইবেন, এটা ইয়ে পাঠাইবেন, এটা এটার পাস হইতো নাই ভাই।
আমাদেরকে আমাদেরকে মারো
ভাই, আলা এখন বাদ দেন। এখন ভাই আপনি
ভাই ডিলিট করে দেন, আর আপনি একটা ছেড়ে দেন।
ভাই সুন্দর করে
টাকা দিয়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দাও। আর
আচ্ছা, এই লাইভ আমরা একটা লাইভে যেতে হবে,
সুন্দর করে
আর ইয়া করেন ভাই, ওই এটা আপনার ইয়াটা ডিলিট করেন,
লাইভে যান অবশ্যই।
এটা ই বাসায় গিয়ে ডিলিট করতে হবে।
এখন করতে হবে না।
আমার কম্পিউটারে ভাই, কম্পিউটার ছাড়া হইব কেমনে ভাই?
কম্পিউটার লাগে, মোবাইল দিয়ে তো করেন।
মোবাইলে আমি কাজ করি না, অন্য জিনিস
আগে দিয়েছি, এরপরে ডিলিট করেন যান। আমি টাকা দিয়েছি আপনারা, যান টেনশন নিয়েন না।
আপনি একটা গুরুত্বপূর্ণ একটা চ্যানেল, ওই চ্যানেল জিমেলটা আপনার ফোনে ভাই থাকবে না ভাই।
ওনাদের বিশ্বাস করতে হবে, আমাকে বিশ্বাস, আমাকে বিশ্বাস করবে না।
ভাই, আমি তো ওইটা আমি কম্পিউটারে চালাই।
টাকা টাকা করো, টাকা তো ভাই ব্যবস্থা করছে, টাকা তো
আরে
এটা ওনাদের দিক দিয়ে ওনারা, ওনাদের দিক দিয়ে ওনাদের কষ্ট, আপনার দিক দিয়ে আপনার কষ্ট। এখন
যদি আমার না দেয় আর রিভিউ দিলেও হইতো না, বরঞ্চ রিয়াল ঠিক না, আপনি একটু ছাড়া দেন। আমার সবচেয়ে বড় কথা ভাই, এইভাবে না কয়ে কারো ভিডিও করেন না, করো করলে সমস্যাটা কি, করো
না, এখন তো ঠিক আছে,
আমি তো আমার এটা এটারে ভিডিও করতেছি, আপনারা এখন আমার ফিডব্যাক দিচ্ছেন, এটা আমি এটা ছাড়ছি।
অন্য অন্য গেল বইলা ভিডিও করে আপনি ভিডিও আপনার চ্যানেল ম্যানেল সব ডিলিট করে দিব।
ঝগড়া হইলে এটার মধ্যে আমি বলবো যে ভাই ভিডিও করবো,
এটা কত
চুয়াল্লিশ পাঁচশো।
ভাই?
আপনি হচ্ছে ওনার ভাই কথা বাড়ায়,
আপনারা দেখে আমি আসছি, আপনার ভিডিও আমি
শুনেন, আমি আপনাকে আমি
এখন কথা বাড়ায় তো ইয়া নাই
রেগুলার দেখি।
আপনাকে দুদিনের সময় আমি কিন্তু নিজে
গা, আপনার প্রয়োজনে
আচ্ছা ঠিক আছে, তুমি একটা লাইভ করে দাও কমেন্ট নিয়ে।
চাইছিলাম, আপুর কাছেও বলছি আপনার কাছে বলছি যে ভাই দুদিনের সময় দেন, আপনাকে সর্বাত্মক যে সেবাটা সেটা আমরা প্রদান করবো। এটা বলছিলাম কিনা বলেন? আমি লাস্টে বলছিলাম আপনাকে।
আপনি আমার ডেট দেন নাই ভাই, আপনি
না বলছে,
না না আপনি না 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 ডেট তো আপনি চাইছিলেন যে কয়দিনের ভিতরে দিবেন।
আমাক আমি মুখে থেকে নিছিলাম। হ্যাঁ আমি চাইছিলাম,
আপনি আমি বলছি দুদিন, দুদিনের কথা
ওই যে উনি
আমিও বলছি,
হ্যাঁ
বলছিলাম না যে দুই দিন। এটা ভাই
আর ওই যে
নাজমুল বলছে, আমি বলছি।
শুনেন, এই ডিজিটাল শপে
শুনেন আপু,
পরে বলছেন যখন আমরা বইসা
প্রতিষ্ঠানে দুই চার পঞ্চাশ হাজার
আপু আমি বলি
ছিলাম আর পাঁচ মিনিট
পিছনে, তবে আমি একটা কথা বলি, গোপ্রো বাংলাদেশে কোথাও ওয়ারেন্টি দেয়।
আপনার অগোচরে কথা হয়েছে, আমরা যখন দোকান বন্ধ করে যাই স্টাফ কিন্তু আমার স্যালারি সব বেতন দেয়, তারা যদি আমার নামে মিথ্যে কথা
সেটা আমার বইলা দেওয়া দরকার ছিল রাত্রে।
আপনি জানেন
যাওয়ার সময়
বলে এটার পাপ
না, কিন্তু
বসে বলে গেছে
হেরা ধরবে,
গোপ্রো যারা কিনে সবাই কিন্তু জানে।
যে উনি অনেক কষ্টে টাকা দিয়ে কিনছে, ক্যামেরাটা রিটার্ন দিয়ে দিও, তোমরা
রিটার্ন দিয়ে দিও।
যাই হোক ভাই, এটা নিয়ে মন খারাপ কোনো
যদি আপডেট দিয়ে না হয়
জিজ্ঞেস করেন আমি এই কথা বলে গেছি কিনা,
কিছু নাই। একটা মনে করেন একটা জিনিস খেয়াল
চেঞ্জ করে দিয়ে দিও।
এরা কিন্তু আমার বেতনদারি, হেরা আমার নামে মিথ্যে কথা বলে হেরা পাপ হেরা বহন করবে।
রাখবেন, আমি যদি আপনার ভালো করি আমি ভালো হব, আপনি যদি আমার ভালো করেন আপনি ভালো হবেন।
সেন
দিন শেষে কিন্তু আপনিও মানুষ আমিও মানুষ, ভুল ত্রুটি মানুষই হয়। কিন্তু যেহেতু দুদিনের সময় আমরা চাইছি, আপনার উচিত ছিল যে দুদিনের সময় দিয়ে দেখি যে তারা কি বলে। যেহেতু ভিডিও আপনার কাছে আমার কাছে না, আমরা যদি দুদিনের কথা বলতাম, আমরা কিন্তু সত্যি একেবারে আপনার হাত ধরে কইতেছি, আমি আমি স্পর্শ করে কইতেছি, আমরা সোমবার রাত্রে মোটামুটি একটা ডিসিশন নিয়ে ফেলছি যে আপনাকে ক্যামেরাটা আমরা চেঞ্জ করে দিব, যে ব্যবসা লাভ লস হয়, একটা গোপ্রো ক্যামেরা বিক্রি করে এক হাজার টাকা লাভ করি। এই
এখনো তিনটা
এখন লাভ
যে এই যে
এখনো তিনটা ক্যামেরা পড়ে
করছেন ভাই, এখন আমরা লাভ লোকসান তো আমরা শুনেন, আপনি লাভ লোকসান দিয়ে আমরা করলাম আসি নাই, আমি একটা ভালো জিনিস নিতে আসছি করলাম।
আচ্ছা আমি একটা কথা বলি, এই যে এখানে তিনটা ক্যামেরা আমার পড়ে রয়েছে না,
এখন এই কাজ
লাভ
ডিজিটাল শপে কে কেন আসে মানুষ?
আপনারা।
তবে মানুষের কিন্তু এই যে একটা পেজ চার লাখ ফলোয়ার কিন্তু এক মিনিটে আসে নাই।
আর একটা
আপনি বলতে পারবেন আপনার একটা সাবস্ক্রাইবার মূল্য কত, আপনি একটা মেম্বারের কত মূল্য আপনি বলতে পারবেন, কত কষ্ট করে ভিডিও করেন এবং কত কষ্ট করে ছাড়েন, তারপরে মানুষ দেখা ভালো লাগলে সাবস্ক্রাইব করে, না করলে করবে না। এখানে কিন্তু মানে অনেক কিছু জড়িয়ে আছে।
আমার করলাম ভিডিওর উদ্দেশ্য আপনাদের নাম খারাপ করা না, ঠিক আছে, নাম খারাপ করা না।
না সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা ভাই, আমরা আপনি আপনি শুনেন
আমার উদ্দেশ্য হইলো কি, আমার জিনিসটা আমি মানে বুঝা পাই নাই,
শুনেন ভিডিও ছাড়ার আগে
এই ভিডিও ছাড়ার আগে
বসেছিলাম পাঁচ মিনিট।
বলতেন যে ভাই যদি আপনারা প্রোডাক্ট না দেন তাহলে আমরা ই করে দিব, আপনার ভিডিও পাবলিশ করে দিব।
একটা কল দিতেন, আমরা কিন্তু রাত্রে ডিসিশন নিয়ে নিছি, মানে রাত্রে ডিসিশন তো সোমবারে সকালে ফোন দিলে তো যে
দেখেন, আচ্ছা শুনেন
এটা তো
আপনার
আপু, এই যে একটা কথা বলি, আচ্ছা একটা কথা বলি, না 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 আমি আচ্ছা
ঠেটে পড়ে গেল গো ভাই। আপনারা যদি কই আমি যদি ভিডিও ঠেটে পড়ে,
কথা হয়েছে এই
আচ্ছা শুনেন, আমি একটা কথা বলি আপনাকে। আপনি যখন ভিডিও করছেন তখন কিন্তু আমরা যদি আমার ভিতরে আমাদের ভিতরে যদি অন্যরকম উদ্দেশ্য থাকতো আপনাকে ভিডিও করতে দিতাম আমার শপে।
আর আপনি বলেন ভিডিওর মধ্যে কি আমি কি বলছি যে ডিজিটাল সব খারাপ বা ডিজিটাল কমেন্টগুলো ওনার ওই যে কথার মাধ্যমে কমেন্টগুলো আসছে। আমি আশ্বাস লাইছি, উনি আমার ডাইরেক্ট বলতেছে হইলে হইব, না হইলে নাই। আপনি তো এখন এইভাবে বলতেছেন ভাই, আপনি আমাকে এইভাবে আগে যদি বলতেন আমার আমার কি কান্না আসতো?
ওইদিন আমাদের মুড খারাপ ছিল, আমাদের জিনিস নষ্ট, আমরা মুড খারাপ,
আমাদের আমাদেরও মুড খারাপ ছিল। আমরা দোকান ওই দিনই ডিসিশন পাইছি যে আমরা দোকান ছাড়া দিতে এই মাসে।
সবার সবার মনে করেন মাইন্ডে লাগছে, বুঝছেন? আপনি যে
তখন কইলাম আমারও মাইন্ডে লাগছে, কইলাম ভাই
মাইন্ডে লাগবো তখন যখন আমরা একটা সমাধান না দিব।
আমার দুই দিন হয়ে গেছে কইলাম।
রাখা হইছে মানে সমাধানের জন্য। আপনার মাইন্ডে লাগা উচিত ছিল যখন আপনাকে আমরা একটা সমাধান না দিব, আপনাকে আমরা বলছি কিন্তু যে আপনাকে একটা সুষ্ঠু সমাধান দিব।
সমাধান হয়েছে, কথা বলা লাগে, ওনা যদি নিজে থেকে গিলটি ফিল না করে তাহলে এটা আমাদের ব্যর্থতা, কি বলেন ভাই?
ঠিক আছে?
বাংলাদেশে কয়টা ইউটিউবার আছে আমার থেকে নেয় না বলে? নাইনটি নাইন পার্সেন্ট আমাদের কাছে সব
হ্যাঁ, দেখে তো আমরা আসছি,
ন্যায় দেখে আসছি। আপনার
আমাদের সার্ভিস যদি এত খারাপ হইতো তাহলে কিন্তু আসতো না।
আচ্ছা, একটা ভালো কিছু কেনার কি আমাদের অধিকার নাই?
এটাও ভালো, সবার ভাগ্যে হয়তো বা হাজারটার মধ্যে আপনারটা ভরে গেছে। কি কোন ভাই?
সব কিছু চেক করছো?
এটা এক হাজার এক টাকাও হয় না, এক হাজারও কিচ্ছু হয় না একটা আইডি।
ভিতরে সব কিছু চেক,
ভাগ্য খারাপ থাকতে পারে না। জিনিসটা যখন আমরা রাখছি না, নিশ্চিত একটা পাবেন, নিশ্চিত নিশ্চিত পাবেন।
আমরা গোপ্রো যারা কিনতে আসে তারা কিন্তু মোটামুটি সবাই জানে যে এগুলো বাংলাদেশের কোনো ওয়ারেন্টি নাই। সো আমরা তাড়াহুড়ার মধ্যে ওইরকম ভাবে তারপরে ওনাকে মানে হ্যাঁ ওই সময় আমাদের মনে ওইরকমই মনে হয়েছিল। যাই হোক, মানে ক্যামেরাটা ইলেকট্রিক জিনিস আপনি কিনবেন, সমস্যা হতেই পারে। তবে আপনারা কিন্তু অনেকেই একটা ভুল বুঝতেছেন যে আমাদের সার্ভিস খারাপ, কিন্তু যেটা হয়েছে যে উনি ক্যামেরাটা নিয়ে গেছে এত টাকা দিয়ে কষ্ট টাকা দিয়ে কিনছে, আমরাও কিন্তু এই যে ওনাকে যে এখন রিপ্লেসমেন্ট করে দিচ্ছি এটা কিন্তু কোম্পানি কোনোভাবে আমাকে দিবে না। সো আমাদের একেবারে ঘাটতি থেকে ওনাকে দিয়ে দিচ্ছি। সো কাস্টমার সার্ভিসটা কিন্তু আমরা সবসময় চিন্তা করি। আল্লাহর রহমতে বারো বছর যাবৎকালীন এরকম ভিডিও কেউ করতে পারে না, যেহেতু ডিজিটাল সপ, তো ক্যামেরা লাইন আল্লাহর রহমতে আমরা এই লাইনে আল্লাহর রহমতে টপ ব্লগার থেকে শুরু করে মোটামুটি সবাই এখানে আসে। সো ডিজিটাল সপ ওনার টাইটেল দেওয়াতেই মোটামুটি ভিডিওটা বেশ ভাইরাল হয়। সো যেহেতু ডিজিটাল সপ থেকে অনেকেই একটা ইচ্ছা থাকে যে আমি ক্যামেরা কিনবো বা অনেকেই কিনছেন, সো মানে জিনিসটা একেবারে টোটালি মানে দুই পক্ষেরই একটা ভুল বোঝাবুঝি। আর ওনারা আমাদের দোকানে যে স্টাফ ছিল ওনার হয়তো ব্যবহার ওনার কাছে ভালো লাগে না, কারণ সবাই কিন্তু সবার কাছে ভালো না, আবার সবাই সবার কাছে ওরকম ভালো থাকতে পারে না, এটাই কিন্তু নিয়ম। তো আমরা ওনাকে টাকাটাই রিটার্ন দিয়ে দিচ্ছি। এবং এই যে এই ভাই কিন্তু বসে আছে, মূলত উনি ওনাকে রেফার করছেন ডিজিটাল শপে আসার জন্য। রেফার করার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে অবশ্যই খারাপ না হইলে আপনি কি খারাপ যদি খারাপ হতো আপনি কি বলতেন যে এই শপে যান?
না, অবশ্যই না, খারাপ হলে তো অবশ্যই আমি আসতে বলতাম না। যেহেতু যেহেতু ভালো বিদায় এখানে আসছে, এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আপনাদের দুজনেরই একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আর প্রোডাক্ট তো ইলেকট্রনিক জিনিস তো বলা যায় না কখন কি প্রবলেম হয় না হয়।
দুই দিনের সময়টা ধৈর্য ধরুন।
যাই হোক, এখন একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। আসলে যেহেতু ভুল বোঝাবুঝি হয়েছে সেক্ষেত্রে এখন আর এটা নিয়ে আর ইয়ে নেই। যেহেতু ভাইয়েরা আমাদের হচ্ছে উনিও ওনারা ব্যাপারটাকে মাইনা নিয়ে ওনারাও টাকাটা রিফান্ড করতেছে, তো আশা করি এরকম আর হবে না ইনশাল্লাহ। কারো কারো ক্ষেত্রে হবে না, সবাই অবশ্যই চেক করে নেবেন। আর ব্যাপারটা হচ্ছে কি, ভুলভাল যেহেতু ওয়ারেন্টি থাকে, ওয়ারেন্টি থাকে বলতে তিন দিনের বা সাত দিনের বা দশ দিনের একটা ইয়ে থাকে, অবশ্যই সবাই ইয়ে করে নেবেন আর প্রোডাক্ট অবশ্যই চেক করে নেবেন। ভাই ধন্যবাদ আপনাদের।
সো আমরা ভাইয়াকে টাকাটাই রিটার্ন করে দিচ্ছি।
আর
ভাই তাহলে ভিডিওটা একটু ডিলিট করে দিন, যেহেতু আপনাকে আপনার মানে আপনার ভিতরে তো এখন আশা করি আর কোনো কষ্ট নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই লাইভে থাকবেন।
না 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 না, আমার আর কষ্ট নাই।
কষ্ট আছে? আপনি বলেন, কষ্ট থাকলে বলেন ভাই, লাইভে আছি সমস্যা নাই, বললে শুনবে। তো এখানে টোটালি মানে দুই পক্ষেরই একটা ভুল বোঝাবুঝি। ব্যবসা করি এখানে বারো বছর, একটা নাম কিন্তু একদিন দুদিনে হয়ে ওঠে না। উনি একটা চ্যানেল আছে এসটি ইউনিক, ওনার এই st tawhid।
S T Tawhid.
তো একটা মেম্বার ওনার ক্লাস করতে কত পরিশ্রম যে করতে হয় একমাত্র একটা ইউটিউবারই জানে। অনেকে ভাবে যে মানে মেম্বার হওয়াটা মনে হয় খুব ইজি, আসলে ইজি না।
আপনাদের পরিশ্রম আছে, আমাদেরও পরিশ্রম আছে, সবারই পরিশ্রম করে প্রতিষ্ঠানে যাইতে হয়।
আমাদের এখানে কিন্তু মোটামুটি প্রায় পাঁচ লাখের কাছাকাছি মেম্বার। এই পাঁচ লাখ মানে প্রত্যেকটা কাস্টমার আমার এখানে প্লাস করা, আমাদের কত পরিমাণ পরিশ্রম, কত স্ট্রাগল করে যে এখানে আসতে হয়েছে এটা একমাত্র আমরাই জানি। কিন্তু আমাদের কাছে খুব খারাপ লাগছে, আমরা প্রায় গতকাল রাতে না ঘুমানি বলতে পারেন আপনারা, কারণ আপনাদের এইখানে কিন্তু কমেন্ট যে যেগুলো করছেন বা প্রত্যেকটা পেজে বা পোস্টে আপনারা অনেকেই বাজে মন্তব্য করছেন, কিন্তু ভুল নিয়ে মানুষের জন্ম, সমস্যা নাই। আমরা ভাইকে টাকাটা, ভাই টাকাটা আপনি একটু দেখেন সব ঠিক আছে কিনা, টাকাটা ওনাকে রিটার্ন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আপনি ওনারে বুঝাইয়া দেন অবশ্যই স্বাভাবিক।
ভাই টাকা আমি টাকা রেডি করে রাখছি, ক্যামেরা রেডি রেডি করে রাখছি, যেহেতু আপনি ক্যামেরা আর কিনবেন না, গোপ্রো এখানে না বাংলাদেশের সব জায়গায়। সো আপনি টাকাটা একটু একটু কাউন্ট করে নেন ঠিক আছে কিনা। আসলে গোপ্রো ক্যামেরা যারা কিনবেন আপনারা তো গোপ্রো যারা ইউজ করেন তারা কিন্তু জানেন গোপ্রো গোপ্রো না শুধু অ্যাকশন ক্যামেরা, কোনো অ্যাকশন ক্যামেরা ওয়ারেন্টি থাকে না, এবং ড্রোন অ্যাকশন ক্যামেরা এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি থাকে না। তারপরেও দেখা যাচ্ছে আমরা আমাদের পক্ষ থেকে যেহেতু দোকানদারি করি সেই হিসাব করে আমরা তিন দিন সর্বোচ্চ সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আরেকটা কথা হইলো গিয়া, আমার চ্যানেলে মিলিয়ন ভিউ আছে, আপনারা হয়তো খেয়াল করেন নাই। আমিও একটা ইউটিউবার ভাই।
গত গত এক দেড় মাসে আপনার চ্যানেল আমি আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে মিলিয়ন ভিউ যেটা না কাজ করেন
ভাই আমি চ্যানেলে আমি কাজ করতেছি না, ঠিক আছে ভাই, এটা ঠিক আছে, মিলিয়ন মিলিয়ন আপনি ডিজিটাল শপ হ ঠিক আছে, আপনি ডিজিটাল শপ অনেক বড়, আমি মানছি ভাই, আমি মানছি
না না আমরা বড় বড় বলি দোকানদার করেন কাজ না না বড়
বড় তো আপনারাই করছেন আমরারে,
না ঠিক।
তো আপনার করে দাঁড়ায় আমরা হইছি,
বড় তো আপনারাই করছেন
এই তো
বড় তো এই
আমরা।
আমরা আমরা ফলো দিছি দেখে তো আপনারা বড়
ঠিক আছে ভাই,
আপনারা। হ্যাঁ এই যে আপনার চ্যানেলটা মানুষ যদি বড় না করে আপনি বড় হইতে পারবেন?
হয়েছেন ভাই। না, জীবনও না,
কোনোভাবেই না।
আমার
জি না,
তো বড় কিন্তু।
কাস্টমার না থাকলে আমি কিসের বড়?
অবশ্যই
আর আপনার একটা কিন্তু জিনিস আপনার খেয়াল রাখবেন, এখানে কিন্তু অনেকেই ভাবতে পারেন যে আমরা ওনার ভিডিওটা মানে ভাইরাল হওয়ার জন্য আমরা চেঞ্জ করি, বিষয়টা কিন্তু এরকম না।
আপনার বুধবার কিন্তু টাইম ছিল,
আমরা কিন্তু সোমবার রাত্রে দিয়ে গেছে, আমরা কিন্তু মোটামুটি সোমবার রাতে এই একটা ডিসিশন নিয়ে ফেলছি যে মঙ্গলবারে বন্ধ, বুধবার এসে ভাইকে কল দিব, এবং বুধবার এসে মোটামুটি ফাইনাল।
আর মঙ্গলবার বন্ধ আমাদের,
তার আগে দেখি যে আচ্ছা ভাইয়া,
মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে মঙ্গলবার পর্যন্ত, বুঝছেন? মঙ্গলবার যদি আপনি আমাকে বলে দিতেন যে বুধবারে
না না আপনারা যে
মঙ্গলবার আমাদের বন্ধ।
আপনি সমাধান দিবেন, কিন্তু আমি কিন্তু জানি না জিনিসটা, আমি বললাম জানি না জিনিসটা, ঠিক আছে?
না আপনাকে তো বলছিলাম যে দুই দিন সময় দেন,
আপনাদের কথাও কিছু ভুল আছে, আমাদেরও আমারও ভুল আছে, ঠিক আছে?
ভুল আছে এবং আমারও ভুল আছে, হ্যাঁ দুইজনে ভুল, কিন্তু
দোকানদারি থাকে ভাই, কাস্টমার কম বলেই থাকে।
হ্যাঁ
দিন শেষে কিন্তু ভুল আমাদেরই, ভুল কাস্টমারের না। অনেকেই
রাখেন না, আমি আগে আসছিলাম, আমার ফ্রেন্ডের ফ্রেন্ড আবার এই দোকানে
ভাই আগে মনে আসছিলেন আপনি দোকানে?
ভাই কিছু মনে করেন না, ঠিক আছে?
ভাই যান আইসেন বসুন্ধরা আসলে বড় ভাই অনেক কোনো কষ্ট দিয়ে থাকলে আবারও সরি।
ঠিক আছে, ওকে। আমি বললাম লাইভ কইরাই আসছি, ঠিক আছে? লাইভ আমি যে যাইতাছি লাইভ করে আসছি,
ঠিক আছে আপু আসেন।
আচ্ছা ঠিক আছে।
সমস্যা নেই।
সলিউশন একটু তর্কাতর্কি হয়, এগুলো না কিছু মনে রাখার না, বুঝছেন না?
আচ্ছা সমস্যা নেই ভাই, ওকে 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 ভাই, ঠিক আছে, ওকে।
সবার মাথা এক না।
তো ডিজিটাল শপ থেকে বের হয়ে গেলাম। তো তারা আমাকে টাকাটা রিফান্ড করে দিছে। তো আমি কখনো বলি নাই যে তাদের জিনিস খারাপ বা এরকম কোনো কথাও বলি নাই। যেহেতু একটা মিস্টেক হয়ে গেছে, আমারও ভুল ছিল, তাদেরও ভুল ছিল। যদি তাড়াহুড়া না করতাম হয়তো আমি একটা ভালো জিনিস নিতে পারতাম। যেহেতু এখান থেকে বড় বড় ইউটিউবাররা এখান থেকে ক্যামেরা নিছে, তো সেই বিধায় আমি ক্যামেরা নিতে আসছি তাদের ডিজিটাল শপে বসুন্ধরা। তো তাদের মন মেজাজ কীরকম ছিল এটা আমি জানি না, তারা দোকান ছেড়ে দিয়েছে তাই বিধায় আমার সাথে হয়তো রাব ব্যবহার করেছে, কারোর সাথে করে কি করে না এটা আমি জানি না, কিন্তু তাদের মন খারাপ ছিল দেখে আমাদের সাথে একটু হয়তো দুর্ব্যবহার করে ফেলছে। তারা এটা ভুল বুঝতে পারছে। তো ভুল বুঝাবুঝি দুই পক্ষই ছিল, যে যাই হোক টাকাটা রিফান্ড করছে তারা। আমি নিয়ে আসছি শুধু ক্যামেরার টাকাটা, আর যা যা অ্যাক্সেসরিজ ছিল ওইটা আমি নিয়ে আসছি, আর ক্যামেরার টাকাটা ফেরত দিছে। যেহেতু তাড়াহুড়ায় যে জিনিস কিনে ফেলেছি, তো আমি মোটেও এভাবে কিনতে চাই নাই, যেহেতু আমি পাগল ছিলাম যে আমার ক্যামেরাটা কিনতেই হবে। তো তারাও বলে দেন নাই যে ওয়ারেন্টি গ্যারান্টি কি, কিভাবে দিবে বা সার্ভিস কিভাবে দিবে। যে যে যাই হোক, যারা কিনবেন গোপ্রো দেখে শুনে কিনবেন, কিভাবে এটা ব্যাকআপ দিবে, কিভাবে কয় মিনিট চলবে, বা এই ফোর কে ভিডিও সাতাইশ মিনিট পরে বন্ধ হয়ে যায়নি সেটাও দেখে নেবেন, বা দুই ঘন্টা চলে নাকি। যারা গোপ্রো নেবেন তারা লং টাইমের জন্য গোপ্রো নেবেন না, লং টাইম ভিডিওর জন্য গোপ্রো বেস্ট না। আর যদি আপনারা
আধা ঘন্টা ভিডিও করেন বা বিশ মিনিট ভিডিও করেন, ওই জন্য বেস্ট গোপ্রো। তো টুয়েলভটার মধ্যে এই সমস্যাটা দেখা দিছে। যারাই নিতে চাচ্ছেন তাদের একটাই সাজেশন দেব যে লং টাইম ভিডিও করার জন্য গোপ্রো না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন বসুন্ধরা থেকে বের হয়ে যাব।